এই বাচ্চাটা যখন তোমার পেট থেকে দুনিয়াতে এসেছিল তখন কি বোবাইটা হাতে করে নিয়ে এসেছে হ্যাঁ নিয়ে এসেছে আমি কতবার করেছি করেছি মোবাইল দেখে কোনো কিছু খাওয়াবে না তুমি বারবার বাচ্চাকে মোবাইল দেখে তুমি খাওয়াচ্ছ কেউ এটা তুমি জানো না তোমার বাচ্চা মোবাইল না দেখলে ভাত খেতে চায় না সেটা কি আমার দশ বুঝতে পেরেছি তোমার দোষটা এই বাচ্চাটা যখন তোমার পেট থেকে দুনিয়াতে এসেছিল তখন কি মোবাইলটা হাতে করে নিয়ে এসেছে শুনো একটা বাচ্চাকে তুমি যেভাবে শিক্ষা দিবে ঠিক সেভাবেই করে উঠবে এই মোবাইলের কারণে বাচ্চাদের কি পরিমানে ধারণা আছে এই বাচ্চারা মোবাইল আসক্ত হবে তার পড়াশোনা নিয়ে কোনো মন দিচ্ছে না তাদের বাবা মা আপনাকে ভালো আসে করতে যাচ্ছে না এই মোবাইল আসক্ত হয়ে বাচ্চারা প্রতিবন্ধী হয়ে যাচ্ছে জন্য তোমাকে বারবার বলছি বাচ্চাটাকে মোবাইল দেখা কোনো সুযোগ হবে না বাচ্চাটাকে ভেনর থেকে দূরে রাখবা তুমি একটা কথা বল গে যাচ্ছে না আচ্ছা ঠিক আছে আমার ভুল হয়েছে আমি আর মোবাইল দেখায় বাচ্চাকে ভাত খাওয়াবো না কিন্তু এটা তুমি কি করলে মোবাইলটা ভেঙে ফেললে আমি যোগাযোগ করব কিভাবে অসুবিধা নেই আমি ভেঙেছি আমি তোমাকে মোবাইল কিনে দেব শুনো আমি কাজের ব্যস্ততার জন্য বাসার বাইরে থাকি তুমি তোর মা ও যেভাবে মানুষের মতন মানুষ হবে সেই শিক্ষাই তুমি ওকে দিবে সেটাই আশা করছি তোমার কাছ থেকে বর্তমানে ছোট ছোট বাচ্চাগুলো ইসলামিক সঠিক শিক্ষা পাচ্ছে না বলে তারা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে আর দেখো আমি চাই আমাদের বাচ্চা যেন ইসলামিক আদর্শে যেন গড়ে উঠুক এটাই আমি চাচ্ছি সেজন্য তোমাকে বলছি যে তুমি ওকে মোবাইল থেকে দূরে রাখবে আচ্ছা ঠিক আছে তুমি কোনো চিন্তা কর আমরা ওকে মাদেশে ভর্তি করে দিব ঠিক আছে সেটাই যেন হয় আমি চাই আমাদের বাচ্চাটা যেন ইসলামিক আদর্শে যেন আদর্শ হয় এখন তাহলে অফিসে যাও তোমার দেরি হয়ে যাচ্ছে তো ঠিক আছে তাহলে আমি অফিসে যাচ্ছি আর তুমি ওর খেয়াল রাখো থাকো তাইলে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আপনার বাচ্চাকে আপনি সুস্থ রাখতে চাইলে মোবাইল থেকে দূরে রাখুন ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম